লোকের কথায় কান দেওয়াটা আমি বরাবরই অপছন্দ করি, তবুও কিছু কিছু কথায় কান না দিলে নিজেকে কেমন একটু বোকা বোকা মনে হয়। তো অনেকেই বলছো আমি নাকি বাড়িতে কোনো কাজ করি না, সারাদিন ফোনে ভিডিও বানাই, ফোন দেখি আর হাওয়ায় শুয়ে থাকি। তো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। এখন বাজে ঘড়িতে দুটো পনেরো, এখনও আমার রান্নাবান্না কমপ্লিট হয়নি। না, শুয়ে থেকেছি বলে সেটা কিন্তু নয়, উঠেছি ভোর সাড়ে পাঁচটায়। তারপরে বাসি কাজ সেরে মেয়েকে ডেকে পড়াশোনা করিয়ে রান্না করে টিফিন বানিয়ে মেয়ের ব্যাগ গুছিয়ে স্কুলে পাঠিয়েছি। তারপর থেকেও যুদ্ধ শেষ হয়নি। এতটাই কাজের চাপ ছিল আজকে, তো সকালের খাওয়াটাও ঠিক করে খেয়ে উঠতে পারিনি। তোমরা সকলেই জানো, সকলে না হলেও যারা আমার নামে এরকম মন্তব্য করছো তারা অবশ্যই জানো যে আমার একটা ছোট্ট নাইটির বিজনেস আছে এবং কি আমি নাইটি তৈরিও করি। মেয়েকে স্কুলে পাঠানো, পড়তে পাঠানোর পরে যেটুকু সময় থাকে সেইটুকু সময়েই আমি যা হয় নাইটি তৈরি করি। তারপরে কাস্টমারের চাপ থাকলে নাইটি দেখাইও এবং কি হোয়াটসঅ্যাপে যারা নাইটির ছবি চাই তাদেরকেও দিই। তো আমার মতো এইরকমভাবে ভোর সাড়ে পাঁচটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত পরিশ্রম করো, তোমাদের হাজব্যান্ডটাও তোমাদের কষ্ট দেখে এগিয়ে আসবে সেলফ।